আজকে এই যে প্রভু দানা কলা এনেছে, এখন এগুলো রান্না করব। তো দুটো নিয়েছি এখানে, সুন্দরভাবে বানিয়ে ধুয়ে রেখেছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব প্রথমে। একবারে ফোড়ন দিয়ে রান্না করব। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব জিরে, বানিয়ে রাখা কলা, আবার অল্প করে হলুদ দিয়ে দিলাম, নুন। এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সরিষা, পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা, এই চারটা মিশিয়ে বেটে নিয়েছি একসাথে। অল্প করে জল দিয়ে দিই। এই যে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব, এখন ঢেকে দেব। সবজি প্রায় হয়ে এসছে, তা নামানোর আগে অল্প করে গরম মশলা দিয়ে দেব, অল্প করে চিনি। হয়ে গেছে। এই যে মহেশ, কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ, আমাদের এখানে এই দেখুন কি গাছ হয়েছে, কি গাছ হয়েছে বুঝতে পারছি না, অনেকগুলো হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে। কিন্তু প্রভুকে বলেছে এগুলো তুলবে না, এগুলো দেখি কি হয়, একটু বড় হোক তারপরে বোঝা যাবে। আর এখন তো সন্ধে হয়ে এসছে, ওদিকে পুরো জঙ্গল হয়ে গিয়েছে, যাই না অনেক দিন হয়ে গিয়েছে। তো ছাদে চলে আসলাম। আর আজকে এগুলো কেচে দিয়েছি, বেড কাভার দিয়েছি, কতগুলো পাপোশ রয়েছে এগুলো দিয়েছি। শুকিয়েছে, হ্যাঁ শুকিয়েছে এগুলো অনেক, এগুলো নিয়ে যেতে হবে এখন। দুই এক হয়নি, কারণ এক সপ্তাহ ধরে রোদ উঠছে না। আজকেও রোদ সেরকম ওঠেনি, মেঘলা মেঘলা বৃষ্টি হয়েছে এর জন্য। আর এখানে তো ছাদ কদিন আগে পরিষ্কার করেছি, এখানে যে কতগুলো ময়লা ছিল সেগুলো পরিষ্কার করেছি। আগে করতে পারিনি রোদের জন্য, রোদের তেজের জন্য। কদিন বৃষ্টি হয়েছে তো মেঘলা ওয়েদার ছিল, এর জন্য পেরেছি, ছাদ পরিষ্কার করেছি। হয় আপনার 3-4 দিনের মতন হয়েছে করেছি। আর এপাশে ও বাপরে পড়ে গিয়েছে।
আজকে সারাদিনে কারেন্ট নেই, কারেন্টে কাজ করছে এর জন্য। এগুলো ধুয়ে দিয়েছিলাম, নিয়ে যেতে হবে, শুকিয়েছে। এইমাত্র কারেন্ট আসলো, তা চলে গেছে। এটা ভিজে আছে, হালকা থাক, তারপরে নিচ্ছি আমি। আর ওখানে যে সামনে যেগুলো ছিল এইগুলো এখানে রেখে দিয়েছি, কারণ হয়েছে কি বলুন তো, এগুলো ফেলবো না, এগুলো শীত আবার আসতে আছে কমাস পরে, সেই সময় জ্বালিয়ে দেবো। এর জন্য প্রভু বলেছে এগুলো এখানে রাখো, এখানে রেখে দিয়েছি। মেন হচ্ছে ট্যাঙ্কিতে জল নেই, জল শেষ হয়ে এসছে, দেখুন কোথায় জল গিয়েছে, কারেন্টও নেই যে জল উঠাবো। আর আমাদের সামনে তো এখানে জমি চাষ করেছে, সে জমিতে শুধু বন হয়েছে, সবুজ সবুজ দেখা যাচ্ছে শুধু বন। আর ওপাশে বীজ রোপণ করেছে, ওপাশে হচ্ছে। আর দেখা যাচ্ছে কিনা জানি না, ওখানে লোক আছে বীজ রোপণ করছে। কিন্তু আগে যে গরম ছিল, মানে লো চলতো হাওয়ায়, সে গরম কিন্তু এখন আর নেই। এখন আছে জাস্ট একটু ভ্যাবসা গরম আছে, এছাড়া সেই মারাত্মক যে গরমটা সেটা আর এখন আর নেই, সেটা অনেক কমে গিয়েছে, বৃষ্টি হচ্ছে এর জন্য। তো কদিন অনেক বৃষ্টি হয়েছিল, এখন আবার হচ্ছে না, দুদিন ধরে আবার হবে। এবছর বৃষ্টি দেখে সবাই বলছে যে এরকম বৃষ্টি কোনো বছর হয়নি, এবছর নাকি বৃষ্টি একটু বেশি হয়েছে এর জন্য। তো এগুলো সুন্দরভাবে এখন গুছিয়ে নেব। আর পাপোশগুলো কতদিন ধরে ধুবো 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 হয়ে ওঠে না, ধুয়ে দিয়েছি আজকে, হাওয়া ছিল ভালো, শুকিয়ে গেছে। আর ওদিকে তো ময়ূরের শব্দ পাচ্ছি, ময়ূর ডাকছে, কিন্তু আমাদের এখানে তো ময়ূর নেই। ওদিকে ময়ূর, আগে যেখানে ছিলাম ওখানে প্রচুর ময়ূর ছিল, মানে প্রতিদিন দর্শন করতে পারতাম ময়ূরগুলো। এখানে এসে ময়ূর বাদর সব মিস করছি, কিচ্ছু পাচ্ছি না এখানে। কারেন্ট নেই কি হয়েছে, আমাদের এই সোলার আছে না, কিন্তু সোলারে তো আমরা জল তুলতে পারছি না, এই হচ্ছে অসুবিধা। সারাদিন এই সোলারই চালিয়ে তারপরে ফ্যান চালিয়ে ঘরে থাকতে হয়, মানে কারেন্ট সারাদিন থাকে না, ঘরের ভিতরে তো হালকা গরম অবশ্যই আছে, কিন্তু এটা আমাদের খুব উপকার করছে বর্তমানে। কারেন্ট তো এসে গিয়েছে, কুসুম সরোবরের লাইট কিন্তু জ্বেলে গিয়েছে, এখান থেকে সোজা দেখা যাচ্ছে কুসুম সরোবরের লাইট জ্বেলে গিয়েছে, কারেন্ট এইমাত্র আসলো। আর এখন সন্ধে হয়ে গেছে তো এর জন্য সারাদিনই কারেন্ট থাকে না, সন্ধ্যের সময় একটু থাকে, তারপরে রাতে আবার দু তিনবার যায়, এই হচ্ছে অবস্থা। আর ওখানে ব্রজবাসী বালকরা লালারা খেলা করছে, কিন্তু ওপাশে চলে গিয়েছে, গাছের জন্য দেখা যাচ্ছে না। আর ওখানে একটা গোমাতা আছে, ওখানে একটা নতুন ঘর করেছে ওনাদের ওই গোমাতাটা। আমাদের বৃন্দাজির যে মঞ্জুরিগুলো হয়েছে এগুলো কেটে দিতে হবে, এই দেখুন কত বড় বড় মঞ্জুরি হয়েছে। আবার এই শীত চলে এসছে না, কি কষ্ট করে এখানে হয়েছে, মানে কষ্ট করে, মানে ধরুন 5 থেকে 6টার মতন না হবে চারা এনেছিলাম, তা হয়নি। এই দুটো, এই এটা হয়েছে শুধু, আর পাশে এই একটা আছে ছোট, এটা হচ্ছে। আর এই দুটো তো নতুন এনেছে, এই যে এই দুটো নতুন এনেছে, আর সবগুলো নষ্ট হয়ে গিয়েছে। এখানে এরকম ওয়েদার, তো এটা তো হবে মনে হচ্ছে। আর শীত আসলে আবার নষ্ট হয়ে যাবে, কিন্তু এবছর অনেক যত্ন করে রাখতে হবে, কারণ বাড়িতে যদি বৃন্দাজি না থাকে না, ভালো লাগে না। এই এখন পর্যন্ত এই গাছ থেকে একটা পাতা ছিঁড়ে পুজো করিনি, গণ্যি থেকে নিবেদন করিনি, কারণ হয়েছে ঘরে পাতা আছে, সেই পাতা শুকিয়ে গেছে, সেই পাতাতেই সেই পাতা থেকে পুজো করা হয়। আমাদের বৃষ্টি হয়েছে, এই জন্য কাগজি ফুল কিন্তু প্রভু বলেছিল যে এটা হবে না, কিন্তু না, দেখুন নতুন পাতা জ্বালিয়েছে, আর এটা সুন্দর একটা ফুল হয়েছে, ভালো লাগছে। এরকম যদি টপে সাজানো থাকে ফুলগুলো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। সেই মনের আশা আছে, কিন্তু সেটা হওয়ার নয়, কারণ এখানে তো বললাম ওয়েদারে সব কিছু শ্যুট করে না, এর জন্য। তবুও চেষ্টা করব নতুন নতুন ফুল গাছ লাগানোর। এটা তো প্রথমে এনেছি, এটা হোক, তারপরে দেখা যাক কি হয়, এটাও হবে। দেখুন ট্রাক্টর চলছে, লাইট জ্বেলে তারপরে চালাচ্ছে, সন্ধে হয়ে গেছে তো এর জন্য। ও বাপরে, এখানে একটা গোমাতা রয়েছে, আমি তো এত কোনো খেয়ালই করিনি। দেখুন কত সুন্দর একটা গোমাতা এখানে। এই কি করছো তুমি? ঘাস খাচ্ছে এখানে। পিছনে কোথা থেকে আসলো কি জানি, পিছনে তো আসার কোনো জায়গাই নেই। এখান থেকে তো ঘর হয়েছে, ওখান থেকে ওদিকে ওই অবস্থা, কোথা থেকে এসছে যেন গোমাতাটা। ওই এই যে ও ঘাস খাচ্ছে। আর আজকে এই সিঁড়িগুলো ঝাড় দিয়েছিলাম, ময়লা হয়েছিল, তার দেখানো হয়নি। যে সকালে রান্না বান্না করে তারপরে এগুলো পরিষ্কার করেছিলাম। প্রভু গিয়েছে কুণ্ডে, তো গিয়েছে অনেক সময় হয়ে গিয়েছে, আর ফোন করে বলেছে একটু চাউমিন করতে, তো এর জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে একটা মশলা ভেজে নিয়েছি। এখানে রয়েছে মৌরি, জিরে, ধনে এবং শুকনো লঙ্কা, গোলমরিচ, একটা মশলা বানিয়ে নিয়েছি এটার জন্য।
আর আজকে সবজি ছাড়া চাউমিন করব। জল গরম হয়ে গিয়েছে সুন্দরভাবে, এখন চাউমিনগুলো দিয়ে দেব, একটু ভেঙে দেব। অল্প অল্প করে সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করব না। একটু সাদা তেল দিয়ে দেব। তো চাউমিন এই নামিয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। তেল দেব, সাদা তেলে করব। যদি সবজি দিতাম তাহলে সবজিগুলো আগে ভেজে নিতাম। সিদ্ধ করা চাউমিন দিয়ে দেব, নুন দিয়ে দেব, অল্প করে সয়া সস, টমেটো সস, এখন ভাজা মশলা। হয়ে গেছে চাউমিন রান্না। অর্ডিনারি রান্না করেছি। ঠাকুরকে ভোগ নিবেদন করেছি, এখন বেড়ে নেব আমাদের জন্য। তো সেটা আর দেখানো হয়নি। দেখুন একটু লেগে পড়েছে, এটা সবজি দিলে হতো না, বাবা উঠছে না। একটু শসা দিয়ে দেব, অল্প করে টমেটো সস দিয়ে দেবো, চামচ দিয়ে দিলাম। এটা এখন যে প্রভুকে দিয়ে আসবো।
দেখছি যে চাউমিন তৈরি করে ফেলেছে একদম, হ্যাঁ খুব সুন্দর।
তুমি বলেছো।
কেন কি আমি আসলাম রাধাকুণ্ড থেকে এই মাত্র, আর রাধাকুণ্ড থেকে এসে দেখছি একদম গরম গরম চাউমিন ভোগ লাগিয়ে রেডি করে নিজে বেশ বসে গিয়েছে, আর আমি এইমাত্র এন্ট্রি করলাম। অসুবিধে নেই, আমি সবসময় বলে থাকি যে যখন আমি না থাকবো তুমি তোমার সময় মতো ক্ষুধা লাগলে খেয়ে নেবে, যেটা খেতে ভালো মন চাইবে সেটা করে নেবে।
আমি কি খাই সেটা তোমাকে দেখে বলো।
হ্যাঁ, তবে ও কখনোই আমাকে ছেড়ে কিছু খেতে চায় না। ভালো, শাস্ত্র আদি গ্রন্থ একটুখানি অধ্যয়ন করলে বা সাধুসঙ্গ বা ভাগবত আদি পাঠ করলে পরে শ্রদ্ধা বাড়তে থাকে। এই হলো কথা। যে আমি মহান তা নয়, তবে এই সুশীল আচরণ সেটি জীবনে বর্ধিত হোক, তবেই লাভ আমাদের মনুষ্য জীবন সার্থক। তো যাই হোক, এবারে কথা হলো যে কীরকম, হ্যাঁ একদম সুন্দর হয়েছে না? দেখে তো আমি বলেছিলাম যে খুব ভালো হয়েছে এটা। তুমি এবার বলো কীরকম হয়েছে, ভালো হয়েছে? তোমার খাবার তুমি বলছো সেটা না, তোমার সব ভক্তরা বলে থাকেন তোমার নাকি রান্না বান্না খুব ভালো হয়, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে। তো ভক্তদের তো আর সেবা করাতে পারছি না, তবে কিছু কিছু ভক্ত আসছেন, তাদেরকে ভোজন করানো হচ্ছে, তারা তো অর্পিতার প্রশংসাই করেছে। হ্যাঁ হলো ব্যাপার।